বাতাস ধরে উঠলো।
হাজার হাজার পিলি বর শেষ। রায়টা পাথরঘাট ভয়াবহ আগুন, হাজার হাজার পিলি বর শেষ।
আল্লাহ বিপদ থেকে রক্ষা কর আল্লাহ, ওরে আল্লাহ।
আল্লাহ সবাইকে হেফাজত করো। এই সাইডে অলরেডি পুরা শেষ, এখন এদিকে বাতাস টানছে, এদিকে পুড়ে যাচ্ছে। এক সাইড থেকে আরেক সাইডে আগুন চলে গেছে। আল্লাহ তুমি হেফাজত করো। হাজার হাজার পিলি বর শেষ। ফোন দিছে আর এক সময় আসছে। একটা পাথর কাটির এখন লিচিন দেওয়ার দিকে আগুন চলে যাচ্ছে, খুবই ভয়াবহ। এখন আস্তে আস্তে বসত বাড়ির দিকে আগুন চলে যাচ্ছে। ফোন তো দিছে অনেক আগে। আগুনের অনেক তীব্র গতি। আল্লাহ হেফাজত করো সবাইকে।
মানুষের কি থাকতে পারবে না।
এই মানুষটা দূরে যান।
ভয়াবহ আগুন রায়টা পাথরঘাট, হাজার হাজার পিলি পানের বড় শেষ। ফায়ার সার্ভিসের এখনো কোনো খোঁজ নেই, অনেক আগে জানাইছে। কি ভয়ঙ্কর আগুন, সব করে শেষ। নিমিষেই যেন শেষ হয়ে গেল সবকিছু।
আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার
আমরা ছিলাম স্কুলে বাজারে ছিলাম,
ছাই হয়ে গেল।
আগুনের তাপ
রায়টা হাজার আগুন ধরে দামান দেয়, মানে বাড়ি ঘর বাঁধানি বাড়ি ঘর থাকলে আর কিছু। এ দেখো আমার পিছনে
আস্তে আস্তে বসত বাড়িতে চলে যাচ্ছে আগুন। কি ভয়াবহ আগুন, কি ভয়াবহ আগুন! আল্লাহ তুমি হেফাজত করো সবাইকে, আল্লাহ।
এখানে দাঁড়ায়নির মতন পরিবেশ নাই, আগুনে সুদনে। এ দেখো দেখো কি অবস্থা।
সব শেষ হয়ে গেল।
এই আমরা বুঝে যাবো। ওরে এ বাবা রে বাবা রে, এটা থাকা যায়।
বেড়াগেন বেড়াগেন,
আগুন খালি কেন নাই,
আগুন মানুষের বসত বাড়ি চলে যাচ্ছে, হাজার হাজার পিলি বড় শেষ, পানের বড় শেষ। কি আগুনের তেজ দেখুন একবার।
যাওয়াই তো যাচ্ছে না।
এখানে প্রচুর হিট আগুনের।
হাজার হাজার পিলি বড় শেষ, নিমিষেই সব শেষ, নিমিষেই। হাই আল্লাহ,
কি আগুন, আমরা দাঁড়াতেও পারছি না। আমি এখানে আইসি বিপরে বেরিয়ে গেছি, কোন দিকে যাবো?
পিছিয়ে যাচ্ছে ভাই, এখানে অনেক
ওরে সর্বনাশ,
অনেক আগুন,
একবারে রায়টা যেখানে মেলা পাথর ওখান থেকে শুরু করে একবারে আপনার বাহাদুরপুর এদিক চলে আসছে, একবারে একাধারে।
কাঁচা বাঁশের ঝাড় শুদ্ধ পড়ে শেষ।
আরে বাস, মানে বাড়ি ঘর বাসানি দুষ্কার কিছু বর মানে বর টর যেখানে আছে একবারে সাফ হয়ে চলে আসে।
আল্লাহ সবাইকে হেফাজত করুক।
এত আইসেন না দেখা, এ ঘন্টা পার হয়ে যাবে, থামবে না। ওই তো, আর আমরা সরাসরি দেখছি গরমে থাকা যাচ্ছে না তো আশেপাশে। আপনাদের রায়টা মিজানু স্যারের বাড়ি টাড়ি আছে, ওই যে বুলু মেম্বারের বাড়ি এদিকে, বাড়ি ঘর বাসানি দুষ্কার হয়ে যাবে,
ওরে তোরা
মানুষ তো দাঁড়াতেই পারছে না।
এর মধ্যে থাকা যায়।
এটা ফায়ার সার্ভিসে লিবাতে পারবে না,
হ্যালো
ও আল্লাহ গো, ও আল্লাহ,
ওয়ালাইকুম সালাম। ওই রায়টা ফক করে শুরু করে নাদের বাড়ি পার হয়ে দিকে। কি করবি তামাম দেশ দুদিকে কিছু দেখা, মানে দুই দিকে দেখা যাচ্ছে না, দুই আর আগুন। তুমি তুমি চলো চলো পেছনে চলো।
হাজার হাজার পিলি শেষ। আস্তে আস্তে মানুষের বসত বাড়ির দিকে চলে যাচ্ছে আগুন।
এখন বাড়ি
ওই মুরব্বী এদিকে আসে, মুরব্বী এদিকে আসে, আগুন ছিট লাগবে। এদিকে আসেন, এদিকে আসেন, যা হবার হয়ে গেছে, কিছু করার না এখন আর। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। নিমিষে সব শেষ।
নাই। পানি পানির
হ্যাঁ
কয় ঘন্টা লাগে আসতে?
কিটা
যাওয়া যাচ্ছে না,
অনেক হিট আগুনের, যাওয়াই যাচ্ছে না।
আগুন থাকাই যাচ্ছে না, ওদিক যাওয়াই যাচ্ছে না।
কি ভয়াবহ আগুন।
হ্যালো,
বাড়িতে বাড়িতে পাশে, বাড়িতে
বাড়িতে দাঁত দেওয়া, ওইদিকে দাঁড়াতেই পারবে না কাকি তুমি, একদম হিট মানে তাকাই নিয়ে যাচ্ছে না।
অনেক হিট।
আরে আল্লাহ, ওই সব ঠেকাবি কিটা গো, ওইদিক যাবি কিটা এই ভয়ে।
ও মাঝখানে ফাঁকা আছে না ওখানে?
মাঝখানে ফাঁকা বলতে বাড়ি আছে তো, শাড়ির মধ্যে তো ধুয়ে যাবি, পাশে ধার তো ধরছে।
হ্যাঁ,
ছি ছি ছি,
আল্লাহ এই কাজ কি
আরে আল্লাহ, এটা তো পানের গুড়া শুধু পিড়ি দিতে দেখছি,
কিছু নাই, কিছু বলতে কিছু নাই।
কিছু নাই মনে হয়,
বন্যা মাছ ছিল মনে হয় এখানে না, এই পিড়ি টিড়ি।
কিছু নাই দেখছি কিছু না।
এখনো কোনো ফায়ার সার্ভিসের টিম আসেনি।
ওরে আল্লাহ গো,
হ্যাঁ ওইটাই তো আগুন ধরে যাচ্ছে।
ফায়ার সার্ভিস যখন আসতে হয় তাহলে লিসিন দেওয়ার আসতে হবে। অলরেডি একটা নতুন পাথরঘাট শেষ, এখন লিসিন দেওয়ার দিকে আস্তে আস্তে টানছে আগুন।
আল্লাহ আল্লাহ, বর্ষা কি থাকছে রে, কোন বরে ছায়া উনি ফুলছে রে, কোন বরে ধরছে রে। আল্লাহ আল্লাহ
চলেন ভাই ওইদিক যাই।
আল্লাহ আল্লাহ।
প্রচুর হিট, একবারে সব শেষ, মানুষের বসত বাড়ি শেষ, হাজার হাজার পিলি বড় শেষ। রায়টা পাথরঘাট, ভেড়ামারা, কুষ্টিয়া।
এই এই বেড়া ভাঙ
দুই কিলোমিটারে যা ছিল সব পরে শেষ। বড় আপনি কি আপনারা?
আমার বর করছিলাম আমি।
আল্লাহ সবাইকে হেফাজত করো।
আল্লাহ তুমি রহম করো আল্লাহ।
বাতাস উঠে গেছে, ধার দিয়ে যাচ্ছে, প্রচুর বাতাস।
এদিক বাড়ির দিক টানেন না ভাই, এদিক বাড়ির দিক টানেন না, এদিকে ফাঁকা করে রাখেন।
গাড়ি তো আসতে আসতে দেখলাম।
আরে কোন গাড়ি? আমি ফোন দিয়েছিলাম আজকে কি করবেন?
আরে ফাঁকা এটা বাড়ির দিকে
এই চাল টাল কাটবি, ইয়ারে সোনা মুগের চাল টাল কাটবি, ফারুকের ইমরানের ঘরটার কাটি দিছিল।
হাজার হাজার পিলি পানের বয়স শেষ নিমিষেই।
ওই খড়ি গিলাস তো সব আগুন বাড়ি পড়ে যাবে, বাড়ি পড়ে যাবে তো, বাড়ি ঘর পড়ে যাবে কিন্তু, এই বাড়ি পড়ে যাবে তো, এই ভাই আগুন না ঠেকাতে পারলে এই বাড়ি পড়ে যাবে, এই বাড়ি পড়ে যাবে আগুন।
বাড়িতে কল নাই বাড়িতে?
জানি আল্লাহ।
এই তার টানো না, আগুন টানো না। এই এটি কাটি ফেল দে, এটি কাটি ফেল দে।
ভাই বাসটা বাড়ি মারেন, বাসটা বাড়ি মারেন। সব শেষ লিসেন্ডার।
আল্লাহ গো আল্লাহ,
এটা একটা পাথর ঘাট।